নমস্কার, AMAR CHOTTO CHAD BAGAN-এ সবাইকে স্বাগত। আমি শুক্লা। গতকাল বলেছিলাম যে নতুন বাগান করতে গেলে আমাদের কি কি করা উচিত এবং বাগানকে যদি সঠিকভাবে করতে হয় কীরকম জিনিসপত্র আমাদের লাগবে, মানে কত ইঞ্চির গ্রো ব্যাগ, কত ইঞ্চির টব, কত ইঞ্চির বালতি, এইগুলোই আজকে আমি আলোচনা করব। বিভিন্ন গাছের জন্য বিভিন্ন ধরনের টব কিংবা গ্রো ব্যাগ কিংবা বালতি লাগে। লতানো গাছের জন্য যেমন উচ্ছে, ঝিঙে, লাউ, এইসব গাছের জন্য আমি দু রকমের গ্রো ব্যাগ ব্যবহার করি। একটা গ্রো ব্যাগ হচ্ছে 2 ফুট বাই 1 ফুট বাই 1 ফুট, বেশ চওড়াও হয় আবার অনেকটা লম্বা হয়। সেখানে করলার 4টে দানা কিংবা ঝিঙের 4টে দানা এরকম বসানো যায়। আবার 15 ইঞ্চির গ্রো ব্যাগে, 15 বাই 15 ইঞ্চির গ্রো ব্যাগে, বেশ বড় গ্রো ব্যাগ, ওখানে কিন্তু লাউ, কুমড়ো, শিম, গত বছর আমি দেখিয়েছিলাম শিম করা, তা সেই সব গাছগুলো করা যায়। গাছ অনুযায়ী কিসে গাছ করবেন সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। যে গাছের জন্য বড় জায়গা লাগে সে গাছের জন্য বড় জায়গা, আর যে গাছের জন্য ছোট জায়গা লাগবে, ছোট জায়গাতে যেমন 12 ইঞ্চির গ্রো ব্যাগে, 12 বাই 12-র গ্রো ব্যাগে কিন্তু শশা, এই গাছগুলো, শশা, বরবটি, এই গাছগুলো খুব সুন্দর হয়। ক্রেটে কিন্তু আমি সবজি করি, কখনো ফুলকপি, বাঁধাকপি শীতকালে করি। আবার এবছর দেখেছেন আমি কিন্তু ঢেঁড়স করেছি এবং বেশ অনেকগুলো গাছ লাগিয়ে ফেলেছি। অতগুলো গাছ লাগাতে হয় না, আমি লাগিয়ে ফেলেছি। ঢেঁড়সটা বেশ অনেকটা গাছ লাগিয়েছি বলে হয়তো আমার ঢেঁড়স এবারে সেরকমভাবে ফলন দেয়নি। আসলে বীজ কিনতে গেলে অনেকগুলো বীজ দেয়, মনে হয় যদি কোনো বীজ জার্মিনেট না হয় তাহলে তো সেই বীজটার পরিবর্তে আবার আমাকে গাছ করতে হবে। তার চেয়ে একটু বেশি করে গাছের বীজ আমি দিয়ে দিই, দিলে হয়তো ওখান থেকে দু একটা তুলে আমি অন্য জায়গায় বসিয়ে দিই।
গাছ বসানোর পর যখন ফুল আসার সময় হয় তখন গাছে একটু খাবার দিতে হয়। সেটা আপনি ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট কিংবা গোবর সার দিতে পারেন। বীজও আপনাদের দেখতে হবে, হাইব্রিড বীজ হলে অনেক সবজি হয় আমি দেখেছি। আবার F1 variety সেটাতেও বেশ ভালো সবজি হয়। দেশি যে ভ্যারাইটিগুলো তাতে কিন্তু পরিমাণে কম হয় সবজি। কিন্তু দেশি ভ্যারাইটির একটা সুবিধা হচ্ছে, দেশি ভ্যারাইটির গাছ থেকে আপনি আপনার মনের মতো করে বীজ তৈরি করে রাখতে পারবেন পরের বছরের জন্য, যেটা F1 কিংবা হাইব্রিড জাতের গাছের যে ফসল হয় তার থেকে করা যায় না। আমি বেগুন গাছও করি কিন্তু 12 বাই 12 ইঞ্চিতে, আবার কখনো ক্রেটে করি, আবার কখনো 14 ইঞ্চির টবেও করি। আমি কিন্তু যে গাছগুলো করি সেই গাছগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারও করি। তবে আমি মনে করি যে গাছ বসাতে গেলে আমাদের কিচেন কম্পোস্ট সবচেয়ে ভালো, এবং কিচেন কম্পোস্ট দিয়ে যে মাটি আমরা তৈরি করতে পারি একটু চুন দিয়ে, সেই মাটিটা কিন্তু খুব সুন্দর ফসল দেয়। আপনারা দেখেছেন যে করলা আমার ছাদ বাগানে প্রচুর হয়েছে, এবং এই করলার বেডটা আমি কিন্তু কিচেন কম্পোস্ট এবং মাটি এই দুটো দিয়েই কিন্তু ভালো করে তৈরি করে নিয়েছিলাম। এবার বলবো বালতি। এই দেখুন এগুলো 15 ইঞ্চির গ্রো ব্যাগ, এইটা দেখুন একটা বালতি, এটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ। আবার এগুলোও কিন্তু 12 ইঞ্চি, কিন্তু চটের ব্যাগ। এই ব্যাগগুলো আমার কাছে 4-5 বছর ধরে রয়েছে, খুব ভালো রয়েছে। আবার দেখুন এই যে গাছের টবটা দেখছেন, এটা কিন্তু একটা 16 ইঞ্চির টব, লঙ্কা গাছ লাগিয়েছি। তা এই রকম করে গাছ বুঝে আপনাদের কিসে গাছ বসাবেন সেটা কিন্তু আপনাদেরই ঠিক করে নিতে হবে।
শাক গাছগুলো আমি সাধারণত কালকেই আমি শেয়ার করেছিলাম গতকাল, যে 15 বাই 6 ইঞ্চিতে করি। শাক গাছ খুব ভালো হয়। আবার পেঁয়াজও করেছি 15 বাই 6 ইঞ্চিতে শীতকালে, সেটাও কিন্তু খুব ভালো ফলন দিয়েছিল। একদম ছোট চারা গ্লাস থেকে কিংবা সিডলিং ট্রে থেকে তুলে আমি কিন্তু ছোট ছোট জায়গায় বসাই। সেগুলো 3 ইঞ্চির টব হতে পারে, কখনো 4-5 ইঞ্চির টব হতে পারে। এই রকমভাবে কিন্তু আমি গাছকে, মানে এগুলো কিন্তু অনেক দিন যেহেতু গাছ করছি তাই জন্য এইভাবে আমি এখন গাছ করি। এই যে বড় বেডটা দেখেছেন, এটাই তো আমি করেছিলাম বাদাম। তা এই বেডটা কিন্তু 4 ফুটের বেড, আর যত বড় লম্বা বেড হয় আমি দেখছি এখন সুবিধা। এইটা আমার প্রথম, এই এক বছর আমার কাছে আছে এই বেডটা, শীতকাল থেকে আছে, এক বছর প্রায় হতে এলো। তা এখানে মূলো করেছিলাম প্রথমে চারতলায়, তারপর নামিয়ে এনে আমি তিনতলায় রেখেছি, বাদাম করেছিলাম। আপনারা দেখেছিলেন, অনেকবার দেখিয়েছি আমি ভিডিওতে বাদাম গাছ। আবার নতুন করে কিন্তু আমি এখানে ভেন্ডি দিয়েছি এবং মূলো দিয়েছি। তা এই রকম বড় গ্রো ব্যাগ হলে আমার মনে হয় খুব সুবিধে হয়। আবার এই যে করলা গাছটা দেখছেন, এই করলা গাছটা আছে কিন্তু 2 ফুটের একটা গ্রো ব্যাগে। তা এই রকম ভেবে আমাদের কাজ করতে হয়। এই যে গামলাটা দেখছেন না, এই গামলায় কিন্তু নিচে ছিদ্র আছে, এবং এই ছিদ্রর যে গামলাগুলো আছে সবকটাই ছিদ্র করিনি। যখন আমার 15 বাই 6 ইঞ্চি গ্রো ব্যাগ ছিল না, তখন কিন্তু ওই গামলায় আমি পালং শাক, মেথি শাক, তারপরে ধনে পাতা এগুলো করতাম। এখন যেহেতু আমার কাছে 15 বাই 6 ইঞ্চি গ্রো ব্যাগ প্রায় 6-7খানা আছে, তাই আর এখন আর ওই জিনিসগুলোয় মানে গামলাটাতে আর কিছু আমি করি না। গামলাটাতে আমি হয়তো মাটি তৈরি করি, কখনো সার মিশাই মাটি রেখে, এইগুলো করি। এবার বলবো ক্রেট। ক্রেট কিন্তু দু ধরনের হয়, একটা ছোট আর একটা বড়। বড় ক্রেটগুলোতে বেশ অনেকগুলো গাছ লাগালে সে তার থেকে ফসল পাওয়া যায়। আর ছোট ক্রেটগুলোতে আমি সাধারণত শাক করি আর পালং শাক করি, আর করি হচ্ছে ফুল গাছ। এবারে যেমন দোপাটি গাছ করেছি, সেটা কিন্তু একটা ছোট্ট ক্রেট, ওগুলো ফলের ক্রেট। আর যেগুলো এই যে বড় ক্রেটগুলো দেখাচ্ছি, ঢ্যাঁড়স করেছি, এগুলো কিন্তু টমেটোর ক্রেট। আপনারা শীতকালে এই টমেটোর ক্রেট কিন্তু বাজারে বিক্রি হয়, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো সব টমেটোর ক্রেট, আর আমি যে ক্রেটটা ফুল গাছ করেছি সেটা কিন্তু একটা ছোট্ট ফলের ক্রেট। সব রকম জায়গাতেই কিন্তু গাছ বসিয়ে দেখেছি, যে গাছটা আপনি বসাবেন সেটা যদি একটু বড় জায়গায় বসানো হয় তাহলে কিন্তু সবজি খুব ভালো পাওয়া যায়। আমার কাছে এখন সুবিধা হয় ক্রেট, 15 ইঞ্চির গ্রো ব্যাগ, 2 ফুটের যে গ্রো ব্যাগ মানে 24 ইঞ্চি, তার সঙ্গে 4 ফুটের যে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগগুলো আমি দেখছি আমার ব্যবহার করতে খুব খুব সুবিধা হচ্ছে। 12 ইঞ্চির যে গ্রো ব্যাগ, সেই গ্রো ব্যাগে কিন্তু আমি বেগুন গাছ বসাই বেশিরভাগটা। বেগুন গাছ বসিয়াই, তারপর শশা করি, বরবটি করি, আপনারা দেখেছেন। এমনকি মাঝে মাঝে উচ্ছে গাছও বসাই। বড় জায়গায় যেমন অনেকগুলো বীজ বসাতে পারবেন, অনেকগুলো গাছ করতে পারবেন, তেমনি কিন্তু ছোট জায়গায়, বড় জায়গায় যদি 4টে গাছ বসাতে পারেন, ছোট জায়গায় আপনাকে দুটো গাছ বসাতে হবে। এই জিনিসগুলো যদি মেনে চলতে পারেন তাহলে আপনার বাগান করতে খুব খুব সুবিধে হবে। আর ফলের যেমন গাছগুলোকে আমি বেশিরভাগ 20 লিটার 25 লিটার বালতিতে আমি তুলে দিয়েছি। আমার যেহেতু ফলের গাছগুলো প্রায় 5-6 বছর ধরে আমার ছাদে আছে, তাই ওদের একটু বড় জায়গা লাগবে এবং বড় বড় যে ড্রাম আছে সেই ড্রামগুলো বাড়িতে নিয়ে আসা খুব আমাদের অসুবিধা হয়। তাই আমরা বড় বড় বালতি কিনি এবং 20 লিটার কখনো 25 লিটার এই বালতিগুলোতেই নিচে ছিদ্র করে আমি কিন্তু গাছ বসাই ফলের গাছগুলো। সেগুলো আমার চারতলার ছাদে আপনারা প্রায়ই দেখেন। একটি সিডলেস লেবু গাছ কিংবা পেয়ারা গাছ, সেগুলো কিন্তু বড় ক্রেটে বসাই, তাহলে ফলটা ভালো পাওয়া যায়। কারণ হচ্ছে মাটি বেশি লাগে এইসব জায়গায়, ফলের গাছে কিন্তু একটু মাটি লাগে এবং খাবারও দিতে হয় ঠিক মতো। সব ধরনের গাছই আপনারা ছাদ বাগানে করতে পারবেন, কিন্তু কিসে গাছটা বসাবেন সেটা গাছ অনুযায়ী আপনারা সিলেক্ট করবেন, তাহলেই দেখবেন আপনারা গাছ সুন্দর করতে পারছেন। আমিও অনেক দিন বাদেই কিন্তু এরকম গাছ করতে পারছি।